বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর।
Netrakona র আলো নিবেদিত অনুষ্ঠান প্রতিভার সন্ধানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সাথে আছি হ্যাপি সরকার। আমাদের এই অনুষ্ঠান প্রতিভাবান শিশু কিশোরদের তুলে ধরার এক আন্তরিক প্রয়াস, যারা নিজেদের মেধা, অধ্যবসায় এবং অনুপ্রেরণায় শুধু নিজেদের নয়, Netrakona জেলার মুখ উজ্জ্বল করে চলেছেন। আমাদের আজকের অতিথি এমনই এক প্রতিভাবান আবৃত্তি শিল্পী। Bangladesh টেলিভিশন আয়োজিত নতুন কুড়ি 2025-এর ফাইনাল রাউন্ডে খ বিভাগে আবৃত্তি বিষয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে নেত্রকোনার কৃতি সন্তান আফিয়া সাইয়ারা ত্বাহা। চলুন কথা বলি ত্বাহার সঙ্গে। আমাদের অনুষ্ঠানে তোমাকে স্বাগতম। ত্বাহা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আমি। ত্বাহা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, নতুন করে 2025 ফাইনাল রাউন্ডে তুমি আবৃত্তিতে খ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছো, তো তোমার অনুভূতি কেমন?
স্বাভাবিকভাবেই অনুভূতি অনেকই ভালো, অনেকই আনন্দিত। আর এর চেয়েও বেশি আনন্দিত হয়েছি আমি যখন দেখতে পেয়েছি যে আমার প্রাপ্তিতে আমার পরিবারের লোকজন আমার থেকেও বেশি আনন্দিত।
প্রাপ্তিতেই তৃপ্তি। আবৃত্তির জন্য তোমার প্রস্তুতির প্রক্রিয়াটা কেমন ছিল? তুমি নতুন কুড়ির জন্য আলাদাভাবে কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
প্রস্তুতি বলতে আবৃত্তি আমি ছোটবেলা থেকেই করি, ছোটবেলা থেকেই করতে ভালোবাসি। নতুন কুড়ির জন্য তেমন ভাবে আনুষ্ঠানিক কোনো প্রস্তুতি নেওয়া হয়নি, কিন্তু তারপর যখন ঢাকায় চূড়ান্ত পর্যায়ে সেরা 10 পর্বে আর ফাইনালে গেলাম, তখন হচ্ছে একটু প্রেশার ছিল, কারণ তখন নতুন নতুন 3টা করে কবিতা রেডি করতে হয়েছে, পারফরমেন্স কিভাবে করব সেগুলো ঠিক করতে হয়েছে।
সেরা 5।
আমার মা আমাকে অনেক হেল্প করেছে প্রত্যেকটা ক্ষেত্রেই, কিন্তু ওই শেষের দিকে মানে ফাইনাল রাউন্ডগুলোতে তখন একটু চাপ ছিল, একটু চ্যালেঞ্জিং ছিল।
আচ্ছা ত্বাহা, তুমি কি প্রাতিষ্ঠানিকভাবে কোনো মানে কোথাও আবৃত্তি শেখো?
প্রাতিষ্ঠানিকভাবে বলতে আমি যখন অনেক ছোট, মনে হয় তখন কেজি 1 বা 2-তে পড়ি, তখন আমি উদীচী শিল্প গোষ্ঠীর আবৃত্তি শাখায় ভর্তি হয়েছিলাম। সেখানে তরুময় বিশ্বাস স্যার আমাদেরকে আবৃত্তি শেখাতেন, যদিও খুব বেশি সময় সেখানে আমার আবৃত্তি ক্লাস করা হয়নি, কিন্তু তবুও সেখান থেকে আমি অনেক কিছু শিখেছি।
শেখা হয়নি।
তারপর যখন আরেকটু বড় হলাম, আমি যখন ক্লাস 7-এ পড়ি, তখন আমি Bangladesh শিশু একাডেমি Netrakona য় আবৃত্তি শাখায় ভর্তি হয়েছি। ওখানে লিবন আন্টি আমাদেরকে আবৃত্তি শেখাতেন। তো তখন কিছুদিন ভালো ক্লাস করেছি, কিন্তু তারপরে পড়াশোনার চাপে তারপরে আর শিশু একাডেমিতে সেভাবে নিয়মিতভাবে আবৃত্তির ক্লাস করা হয়নি। এখন পহেলি দে ম্যাম ক্লাস নেন। তার কাছে যদিও খুব বেশি তেমন ক্লাস পাইনি আমি, কিন্তু তবুও বেশ ভালো কিছু উপদেশ তো নিশ্চয়ই পেয়েছি।
আমরাও আশা করছি তুমি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবে যদি একটু টাচ পাও, তাই তো? প্রিয় দর্শক, আমরা ত্বাহার কণ্ঠে এবার শুনে আসবো একটি সুন্দর আবৃত্তি।
আবৃত্তি করছি কবি আবু হেনা মোস্তফা কামাল রচিত ছবি। আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিনের বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ। আসুন, ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল, নয় কি?
অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলে বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে 30 লক্ষ কারিগর দীর্ঘ 9টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন। ভ্যানগগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো, শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ ছবির মতো এই দেশের থিম।
বাহ, অসাধারণ ত্বাহা, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম তোমার মিষ্টি কণ্ঠে কবিতা।
ধন্যবাদ।
আচ্ছা ত্বাহা, তোমার এই সাফল্যের পেছনে কার অবদান সবচেয়ে বেশি ছিল?
অবদানের কথা, আবৃত্তির ক্ষেত্রে অবদানের কথা যদি বলতে হয় তাহলে সবার আগে আসবে আমার মায়ের কথা। আবৃত্তির সাথে আমার হাতে খড়ি হয়েছে আমার মার মাধ্যমে। আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে আমি নতুন কুড়িতে, মানে নতুন কুড়িতে যাব, এটা আম্মুর স্বপ্ন ছিল। আর এই জন্য সবচেয়ে বেশি বড় যে অবদানটা সেটা নিশ্চয়ই আম্মুর। এছাড়াও আমার বাবা, আমার পরিবারের লোকজন সবাই অনেকই সাপোর্টিভ ছিলেন, সবাই অনেক হেল্প করেছেন আমাকে। আর এছাড়াও আমার বিভিন্ন সময়ে যেসব প্রশিক্ষকের কাছ থেকে আমি একটু সময় হলেও শেখার সুযোগ পেয়েছি, তাদের উপদেশগুলো আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা জানি যে মানে প্রত্যেকটা বাচ্চা এক একটা বিষয়ে আকৃষ্ট হয়, কেউ গান নিয়ে, কেউ নাচ নিয়ে এগিয়ে যায়, তো কেউ আবৃত্তি। তো তোমার এই আবৃত্তি তোমাকে আকৃষ্ট করলো কিভাবে?
ইতিমধ্যে আমি উল্লেখ করেছি যে আমার আবৃত্তি শেখা আমার মার কাছ থেকে। আমার মা যখন তিনি কলেজে পড়তেন, তিনি আবৃত্তি করতেন নিয়মিত, মানে তার প্রচেষ্টার মাধ্যমেই তিনি আমাকে আবৃত্তি শিখিয়েছেন। তো তখন থেকে আবৃত্তির প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়েছে। তারপর আরেকটু যখন বড় হলাম, বিভিন্ন কবিতা পড়ে যখন এর অন্তর্নিহিত অর্থগুলো বুঝতে শুরু করলাম, তখন এই জিনিসটা আমার কাছে আরো ভালো, মানে আরো ভালো লাগতে লাগলো, আরো আকৃষ্ট করেছে।
তোমাকে আরো আকৃষ্ট করেছে। তোমার মায়ের স্বপ্ন পূরণের ইচ্ছে আর তোমার অগাধ আগ্রহ তোমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, ঠিক বলেছেন।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে চলুন শুনে আসি তাহার সাফল্যে তার মায়ের অনুভূতি।
আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার মেয়ে আফিয়া সাইয়ারা ত্বাহা Bangladesh এর অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ির ফাইনাল রাউন্ডে আবৃত্তিতে খ বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এই জন্য আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। এই গর্ব আমার বা আমার পরিবারের জন্য না, আমি মনে করি এই গর্ব নেত্রকোনার, সে নেত্রকোনার সন্তান। ত্বাহা ছোটবেলা থেকেই আবৃত্তি করতে খুব পছন্দ করত। আমি তার পছন্দকে, তার আগ্রহকে গুরুত্ব দিয়ে আমার স্বপ্নকে তার মাঝে সবসময় দেখতে চেয়েছি। নতুন করে মনে হয় আমার সেই স্বপ্ন পূরণের জায়গাটা করে দিয়েছে। নতুন করে আমার স্বপ্ন আমার মেয়ের মধ্য দিয়ে পূরণ করেছে। এজন্য আমি নতুন কুড়ির প্রতি অশেষ কৃতজ্ঞতা, বিটিভির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর একটি নতুন কুড়ির মতো এত সুন্দর একটি আয়োজন করার জন্য। সবার কাছে দোয়া চাইছি ত্বাহা এগিয়ে যাক তার স্বপ্ন নিয়ে, আবৃত্তির সাথে তার স্বপ্ন পূরণ হোক, আমাদের মধ্য দিয়ে নেত্রকোনার গর্ব হয়েই সে বেঁচে থাকুক।
নতুন কুড়ির মতো এত বড় একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পারফর্ম করার অভিজ্ঞতা কেমন ছিল?
অবশ্যই অভিজ্ঞতা অন্যরকম ছিল, তার সাথে অনেক ভালো ছিল, কারণ এত বড় বড় বিচারকদের সামনে আমি যে আবৃত্তি করতে পেরেছি এটাই আমার কাছে একটা অনেক বড় পাওয়া। আর আমাদের চূড়ান্ত পর্যায় থেকে পরের যে পর্যায়গুলো, এই সবগুলোর শুটিং হয়েছে বিটিভির টিভি সেন্টারে। তো ওখানে ক্যামেরার সামনে আবৃত্তি করতে পারার যে অপরচুনিটিটা, সেটাও একটা অনেক বড় ব্যাপার। তো অনেক ভালো লেগেছে।
ত্বাহা, পড়াশোনার পাশাপাশি আবৃত্তি চর্চা করতে কখনো কোনো অসুবিধায় পড়তে হয়েছে কি তোমাকে?
এমনিতে আবৃত্তিকে কখনোই আমার মনে হয়নি এটি আমাকে একটি বাড়তি প্রেশার দেয় বা একটি বাড়তি চাপ আমার জীবনে যুক্ত করে। আমার আবৃত্তি আমার একটি পছন্দের কাজ, এটা করতে আমার ভালো লাগে। কিন্তু নতুন কুড়িতে যেহেতু বিশেষ করে চূড়ান্ত পর্বের পরের পর্বগুলোতে মাঝখানে সময় অনেক কম দেয়া হয়েছে আমাদেরকে, এই কম সময়ের মধ্যে প্রায় প্রতি রাউন্ডে আমাদেরকে অন্তত 3টি করে পরিবেশনা রেডি করে নিয়ে যেতে হয়েছে। তার উপর আমি সেরা 10 পর্ব পর্যন্ত আবৃত্তি এবং গল্প বলা দুটিতেই ছিলাম। তো এই সময়টাতে একটু চাপ ছিল। তো এই কয়েকদিন প্রায় এক মাস বা বেশ কয়েকদিন, এই বেশ কয়েকদিন এই সময়টাতে পড়াশোনার মানে পড়াশোনার নিয়ে মানে নিয়ে হ্যাঁ, মেনটেন করতে অনেকই কষ্ট হয়ে, মানে খুবই কষ্ট হয়েছে।
পাশাপাশি আবৃত্তি মেনটেন করতে একটু কষ্ট হয়েছে।
আর বিশেষ করে এখন নভেম্বর মাস, এই কয়েকদিন পরে আমাদের ফাইনাল পরীক্ষা শুরু, তো এই জন্য একটু চিন্তিত ছিলাম, একটু টেনশনে ছিলাম যে ফাইনাল পরীক্ষাতেও তো নিশ্চয়ই ভালো একটা রেজাল্ট করতে হবে, তো এই দুইটা কিভাবে ম্যানেজ করব, এটা একটু না বেশি টেনশন তো ছিলই।
তো ত্বাহা, তুমি বললে যে তুমি গল্প বলাতেও অংশগ্রহণ করেছিলে, তো তুমি কোন পর্যায়ে গিয়েছিলে গল্প বলাতে?
গল্প বলায় আমি আঞ্চলিক পর্যায়ে, তারপর বিভাগীয় পর্যায়ে এবং তারপর চূড়ান্ত পর্যায়ে পার হয়ে আমি সেরা 10 পর্যায়ে অংশগ্রহণ করেছিলাম।
ও, সেরা 10 পর্যন্ত গিয়েছো।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা শুনে আসবো ত্বাহার কণ্ঠে আরেকটি আবৃত্তি।
আবৃত্তি করছি কবি আবু জাফর মোহাম্মদ সালেহ রচিত সোনালী দিন। আবার আসবে সোনালী দিন, আবার আসবে সেই সোনা ঝরা রোদ্দুর, আবার আসবে ফিরে সেই হিম স্নিগ্ধ পৃথিবী। আবার হাসবে আকাশ, হাসবে অরণ্য, হাসবে সমুদ্র, হাসবে ওই নদী। এক নতুন সূর্যে নতুন আলোয় ভরে উঠবে পৃথিবী আবার। পৃথিবীর গভীর গভীরতর ব্যাধি আর থাকবে না তখন। অনন্ত প্রত্যাশার রূপালী আলোয় ভাসবে চারিদিক। মাঠ, প্রান্তর, আকাশ, বাতাস, দিগন্ত, সব কিছু। বাতাসগুলো থেকে উড়ে যাবে শত বছরের দূষণ। মৃত নদীগুলো আবার ফিরে পাবে খরস্রোত। পাখিরা আবার ফিরে পাবে ধোঁয়াশা মুক্ত স্বচ্ছ আকাশ। বৃক্ষগুলো আবার তরতর করে বেড়ে উঠবে। সমুদ্র অরণ্য থেকে সরে যাবে মানুষের লোভাতুর গ্রাস। রুগ্ন পৃথিবীর বহু বছরের ক্ষতগুলো শুকিয়ে যাবে, সেরে উঠবে এই পৃথিবী আবার। মানুষের আত্মাগুলো আবার দূষণ মুক্ত হবে। ব্যাধিগ্রস্ত আত্মাগুলো থেকে উড়ে যাবে ক্রোধ, হিংসা, হিংস্রতা, ঘৃণা, লোভ, অহংকার, অসুখ, দুঃখ। মানুষ আবার ভালোবাসতে শিখবে, ভুলগুলো আবার শুধরে নেবে। ভালোবাসার রূপলি বৃষ্টি প্রলেপিত সেই নতুন পৃথিবীতে আমরা আবার তখন নতুন করে প্রেমে পড়ব, খুব করে প্রেমে পড়ব। ফুসফুস ভরে নেব ভেজা ঘাসের নিবিড় গন্ধ।
সমুদ্রের নীল জল উড়াবো, প্রজাপতির অনিন্দ ডানায় রঙিন হব, প্রেমের সেই রক্তিম আলোক ছটা মুঠোয় মুঠোয় করে ছড়িয়ে দেব পৃথিবীর আকাশে আকাশে। সেই স্নিগ্ধ আলোর বর্ণ ছটায় পৃথিবীটা আবার করে উঠবে ঝলমল। আবার আসবে সোনালি দিন, আবার আসবে সেই হীরকচূর্ণ সন্ধ্যা, আবার আসবে সেই সোনা ঝরার দূর।
ত্বাহা, আমি সত্যিই তোমার কবিতা শুনে তোমার কবিতার প্রেমে পড়ে গেলাম। খুব সুন্দর। ভবিষ্যতে কি তুমি আবৃত্তি চর্চা নিয়ে কতদূর যেতে চাও, বা তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আবৃত্তি নিয়ে?
ইচ্ছা আছে আমার ভবিষ্যতে আবৃত্তি এবং উপস্থাপনা নিয়ে অনেক দূরে যাওয়ার। তো এখন কয়েকটা দিন আমি একটু পড়াশোনায় বেশি মনোনিবেশ করতে চাই, তারপর যখন আরেকটু বড় হব তখন আবৃত্তি সবসময় আমার সঙ্গে থাকবে, কিন্তু পড়াশোনা এখন একটু বেশি মনোনিবেশ করতে চাই। তারপরে অবশ্যই বড় হয়ে আবৃত্তি নিয়ে অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে।
আমরা প্রত্যাশা করি তুমি পড়াশোনা পাশাপাশি আবৃত্তি নিয়ে অনেক দূর যাবে। নতুন কুড়ির যাত্রায় ত্বাহার কি এমন কিছু স্মরণীয় ঘটনা আছে যেটা আমাদের সাথে শেয়ার করতে চাও?
অবশ্যই, নতুন করে তো একটা অনেক বড় জার্নি। তো এই এত বড় জার্নিতে অগণিত স্মরণীয় মুহূর্ত রয়েছে। তার মধ্যে একটা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমি যেদিন সেরা 10 পর্যায়ে আবৃত্তিতে প্রতিযোগিতা মানে অংশগ্রহণ করেছি, সেই দিন আমরা যখন আমাদের অভিভাবকদের সাথে বাইরে যেখানে
ওয়েটিং রুমে
ওয়েট করছিলাম, তখন Bangladesh টেলিভিশন থেকে সাংবাদিকরা এসে আমার নানু গিয়েছিলেন, আমার নানু আর আমার মা গিয়েছিলেন ওই দিন আমার সাথে। তো তখন সাংবাদিকরা এসে আমার নানুর সাক্ষাৎকার নেয়, আর আমার নানু অনেক সুন্দর করে সাক্ষাৎকার দিয়েছেন। আর পরবর্তীতে এটা Bangladesh টেলিভিশনে সম্প্রচারিত হয়েছে। তো এটা আমার সারা জীবন মনে থাকবে যে আমার জন্য আমার নানু টিভিতে সাক্ষাৎকার দিতে পেরেছেন।
টিভিতে দেখতে পেয়েছো।
আরেকটা স্মরণীয় মুহূর্ত যেটা আমার সারা জীবন মনে থাকবে, সেটা হচ্ছে ফাইনালের দিন আমার সাথে আমার মা আর আমার ছোট খালামণি গিয়েছিলেন। তখন আমরা যখন রেজাল্ট দিয়ে দিয়েছে তখন, আর তারপর আমরা বের হচ্ছি, তখন আমি যখন বের হয়েছি তখন আমি দেখতে পেয়েছি আমার মা আর আমার মামুনি খুশিতে কাঁদছে। তো এটা আমার সবসময় মনে থাকবে যে তাদের সেই আনন্দের অশ্রু।
বাচ্চাদের সাফল্যে বাবা মা অত্যাধিক খুশি হয়ে আসলে অশ্রু নিবেশ করে, এটাই স্বাভাবিক। আমরা কখনো আনন্দ পেয়ে কাঁদি, কখনো দুঃখে কাঁদি। এটা হচ্ছে আনন্দের অশ্রু, তাই তো? ত্বাহা, আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর সেই সাথে নেত্রকোনার আলোকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
প্রিয় দর্শকবৃন্দ, Netrakona র Alo নিবেদিত প্রতিভার সন্ধানে আমাদের আজকের পর্বে আমরা জানলাম নেত্রকোনার প্রতিভাবান আবৃত্তি শিল্পী আফিয়া সাইয়ারা ত্বাহার অনুপ্রেরণামূলক সাফল্যের গল্প। তার আবৃত্তি চর্চা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস আমাদের নতুন প্রজন্মের জন্য এক দৃষ্টান্ত। আমরা তাহার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, সে যেন তার প্রতিভার আলো ছড়িয়ে দিতে পারে আরো দূর দূরান্তে। আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। প্রতিভার সন্ধান আবারও ফিরে আসবে নতুন কোনো প্রতিভার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।